কি ব্যাপার, তোরা আবার এখানে কেন এসেছিস? যা বের হয়ে যা।
না, আমরা এন থেকে যাবো না ভাইয়ের সাথে দেখা না করে।
এই তোদেরকে বলেছি না এখানে তোদের কোনো ভাইয়া থাকে না।
ভাইকে ডাক দেন, আমরা ভাইয়ের সাথে দেখা করেই যাবো, নাইলে এন থেকে যাম না।
তোরা কি আমার কথা বুঝিস না? আমি তো বলেছি এখানে তোদের কোনো ভাইয়া নেই।
মিছা কথা কবেন না, আমি জানি এই জায়গায় ভাই থাকে।
তোদের এত বড় সাহস, তোরা আমার মুখে মুখে কথা বলিস।
আরে বোন, তোরা এখানে আমাকে না জানিয়ে আসছিস কেন?
বোন মানে? তুমি এই ফকিনীদের বোন বলছো কেন?
কি বললে তুমি? তোর এত বড় সাহস, তুই আমার বোনদেরকে ভিখারি বলিস? জানিস ওরা হচ্ছে আমার মায়ের পেটের বোন। বোন, তোরা কখন এলি?
একটু একটু আগে আইছি ভাই, আইসে রে তোমার কথা জিজ্ঞেস করছি আর আমগো দুইজনকে মাইরা এই বাড়ি থেকে বের করে দিছে।
আরে তুমি ওদের কথা বিশ্বাস করো না, ওরা মিথ্যে কথা বলছে।
চুপ, একদম চুপ। তুই ওদের সাথে কি করেছিস সেটা আমি আমার নিজের চোখে দেখেছি।
হ্যাঁ, আমি যা করেছি ভালোই করেছি। ওরা যদি এখানে থাকে তাহলে তোমার সয় সম্পত্তি সবকিছু খেয়ে একদম ধ্বংস করে দিবে।
এই, ওরা কি তোর বাবার বাড়ির সম্পত্তি খাবে নাকি আমারটা? আমার বোনেরা আমার সম্পত্তি খাবে, লাগলে আমি আমার কিডনি বিক্রি করে খাবো, তাতে তোর সমস্যা কি? তোর সমস্যা কি? ওদের আমার প্রতি অধিকার আছে তাই খাবে।
আচ্ছা তুমি একটা জিনিস খেয়াল করে দেখো, ওদের অবস্থাটা একদম মনে হচ্ছে কি রাস্তা থেকে উঠে এসেছে, কাজের লোকের মতো লাগছে।
আচ্ছা, তোর কি বিন্দু পরিমাণও লজ্জা করছে না এইসব কথা বলতে? একবার চিন্তা করে দেখতো, ওরা যদি তোর বোন হতো তাহলে তুই কি করতি?
দেখো আমি এত কথা শুনতে চাই না, তুমি অন্য কোথাও ওদেরকে রেখে আসো। দুদিন পরে ঈদ, আমার পরিবারের লোকজন আসবে, আর আমার পরিবারের লোকজন এসে যদি দেখে যে এই নোংরা খ্যাত তোমার বোন, তাহলে কি মনে করবে বলো তো? আমি এত কিছু সহ্য করতে পারবো না, তুমি তাড়াতাড়ি এদেরকে বাড়ি থেকে বের করো।
ও আচ্ছা, এই কথা। এই, এটা কি তোর বাপদাদার সম্পদ যে দুই দিন পরে ঈদ তোর বাবা মা এখানে আসবে কিন্তু আমার বোনরা এখানে থাকতে পারবে না? তোকে তো আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, তোকে তো আমি বিশ্বাস করেছিলাম, তুই আমার বিশ্বাসের এই প্রতিদান দিলি? নিজের বাবা মার প্রতি দরদ উতলায় উঠতেছে, আর আমার বোন, আর আমার বোন তোর কাছে কিছুই না।
রাসেল, এইভাবে বলো না, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমাকে মাফ করে দাও।
চুপ, একদম চুপ, তুই আর কোনো কথা বলবি না। আজকে এই মুহূর্তে তোকে আমি তালাক দিব, আর তোর এই বাড়িতে থাকার কোনো যোগ্যতা নেই, তুই এই বাড়ি থেকে বের হয়ে যা।
আমি তোমার পায়ে ধরি, আমার মাফ করে দাও, আমি এরকম ভুল করবো না।
হ ভাইয়া, ভাবি যেহেতু এত করে কইতাছে মাফ করে দাও।
হ ভাই, ভাবিরে মাফ কইরা দাও তুমি।
শুধুমাত্র আমার বোনেরা বললো বলে তোকে আজকে আমি মাফ করে দিলাম, তবে একটা কথা মনে রাখিস, নেক্সট টাইম যদি তোকে আমি এমন করতে দেখি তাহলে সরাসরি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
চলো তোমরা।